অনেক দিন আনন্দ কোনো কথা হয় নাই। আজ ক্ষণিকা আনন্দর কথা বলে না, আজকেরও না, গতকাল অথবা গতকাল আগের আমার ও না। হয়তো রাস্তায় হেঁটে যাওয়ার একদম মানুষের, না হয় তার মাঝ থেকে আলাদা কাউকে নিয়ে এসে, বা দলের মধ্যে থেকে কোনো দল, তারা চারজন ধরে নেই, না হয় চার বোন হয়তো বা হাত ধরেছিল কি তারা জানি না। নানা ভিত্তি হারিয়ে যাওয়ার ভুক্তি অথবা কাছাকাছি থাকা অন্যমনক ভাষণ তো ধরে নিলাম হাত না ধরেও পাশাপাশি হাসাহাসি, বড় বোনের ধমক। বড় বোন হয়তো কোনো গার্মেন্টসের, সে সকালে ছুটতে হয়, আলো ফুটতে ফুটতে আর ফিরে আসা প্রতি রাত্রে সকালে মতন অসংখ্য চোখের পেরিয়ে বাস্তব ছোট ফিরে আসার ক্লান্তিতে যদি ও সে হয়তো ভেবেছিলাম আজকের একটু আগে ফিরব ঘরে। ছোট বোনটাকে বায়না ধরিয়েছি একদিন মার্কেটে নিয়ে যাব, মাটির ব্যাংকে জমানো টাকা তার অনেক কিছু কেনা। মাটির ব্যাংকে জমানো টাকা তার অনেক কিছু কেনার শখ। সবার জন্য জমানো চুড়ি ফিতা, সাথে নিজেদেরটাও। তবু ফিরতে ফিরতে সেই রাত। বড় বোনটা হয়তো তাড়া দিচ্ছে ছোট গুনুকে।
তোদের আর সাজা শেষ হলো না? তাড়াতাড়ি কর। ছোটরা সাজে গোজে শেষে দেখে তাদের বড়জন সাধারণ। ওরা হয়তো বাহানা ধরেছিল, বুবু তোরে সাজতে হবে। হয়তোবা মুখে না না করে ধমক দিলেও মনে মনে হাসতে হাসতে সাজতে বসেছিল সেই। তারপর মার্কেটে বেশি দূরের কথাও না, বড় রাস্তার বাজার। আমার তোদের সাথে দেখা সেই পথে কালো আঁধারে ও এক ফিতার রং আনন্দ দেখেছিলাম আমারও চোখে ভরা জল। অল্প লেখায় অনেক কথা কীভাবে বলা যায়, আমারে একটু শিখাও না, দেন না। আমারগুলো কেমন মতন লম্বা হয়ে যায়। খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।